শিরায় শিরায় আগুন জ্বালাও, তীব্র থেকে তীব্রতর। তরুণ তোমার চলার গতি ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো, তীব্র থেকে তীব্রতর, ক্ষিপ্র করো, ক্ষিপ্র করো। ও হো হো হো, ও হো হো হো, হো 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 হো। আর কতকাল শুনবে তুমি অত্যাচারীর মিথ্যা ভাষণ?
আর কতকাল গুনবে তুমি হত্যাকারীর স্বৈর শাসন?
আর কতকাল শুনবে তুমি অত্যাচারীর মিথ্যা ভাষণ? আর কতকাল গুনবে তুমি হত্যাকারীর স্বৈর শাসন? বারুদ বারুদ, এই বারুদ বারুদ বুক চিতিয়ে সত্যকে আজ দাও জিতিয়ে।
হাতের মুঠোয় জীবন নিয়ে তীব্র লড়ো, তীব্র লড়ো।
তীব্র থেকে তীব্রতর।